Dear viewers, life means exam চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা বেশ অনেক দিন পর আপনাদের জন্য একটি গল্প নিয়ে এসেছি। তো চলুন গল্পটি শুনে নেওয়া যাক। বোলপুরের বাসিন্দা পৃথা সেনগুপ্ত, তিনি পেশায় একজন শিক্ষিকা। তার একমাত্র মেয়ে মিলি সেনগুপ্ত। তার বয়স যখন মাত্র দু বছর, তখন তার বাবা একটি কার অ্যাক্সিডেন্টে মারা যান। স্বামীকে হারিয়ে পৃথা ভীষণ ভেঙে পড়লেও নিজের মেয়ের কথা ভেবে আবারও তাকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখেন। কিন্তু সন্তান সুখও তার কপালে খুব বেশি দিন টেকে না। যখন মিলির ছ বছর বয়স, তখন সে বোলপুর স্টেশনে হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করার পরও তাকে আর খুঁজে পাওয়া যায় না। তাই পৃথা সিদ্ধান্ত নেন যে তিনি আর বোলপুরে থাকবেন না, কারণ বোলপুরের সর্বত্রই ছড়িয়ে রয়েছে মিলির স্মৃতি। তিনি যেখানেই যাবেন সেই সমস্ত স্মৃতিগুলো তাকে তাড়া করে বেড়াবে। তাই এক প্রকার সেই সমস্ত স্মৃতিগুলোকে ভুলে থাকতেই তিনি বোলপুর স্কুল থেকে ট্রান্সফার হয়ে দমদমের একটি স্কুলে জয়েন করেন। কিছু বছর পর অন্যদিকে দমদমে থাকা এক দম্পতি কাবেরী বিশ্বাস আর সম্রাট বিশ্বাস, তাদের দুই মেয়ে। বড় মেয়ে তিথি বিশ্বাস ক্লাস নাইনে পড়ে আর ছোট মেয়ে তিতলি বিশ্বাস ক্লাস সেভেনে পড়ে। আজ তেসরাই সেপ্টেম্বর, তাই ক্লাস নাইনের স্টুডেন্টরা নিজেদের মধ্যে টিচার্স ডে নিয়ে আলোচনা করছিল। ঠিক এমন সময় তাদেরই ক্লাসমেট তমসিনী এসে বলল,
এই তিথি, জানিস তো এবারে টিচার্স ডেতে আমি না একটা খুব সুন্দর কবিতা আবৃত্তি করব। আচ্ছা, তুই যে আমাকে বলেছিলিস তুই একটা গান গাইবি, তুই সে গানটা করবি তো?
হ্যাঁ, আমি তো গান গাইবো। আর আমি কি গান গাইবো সেটা আমি ঠিক করে নিয়েছি। আমি তো অলরেডি প্র্যাকটিস শুরুও করে দিয়েছি।
ও আচ্ছা, বল না রে, কি গান করবি?
সেটা এখন কেন বলবো? যখন প্র্যাকটিস করবো তখনই শুনতে পাবি।
তাদের কথোপকথনের মাঝেই ক্লাসে প্রবেশ করলেন পৃথা ম্যাম। রোল কল করার পর তিনি তাদের উদ্দেশ্য করে বললেন,
আচ্ছা, তো আগের দিন আমরা কলিঙ্গ দেশের ঝড় বৃষ্টি কবিতাটা পড়া শেষ করেছি। আজ আমি তোমাদের একটি কবিতা পড়াবো। কবিতার নাম আকাশের সাতটি তারা। এই কবিতাটা তোমাদের খুব ভালো লাগবে। আসলে আমি একটা গল্পই শুরু করতাম, কিন্তু পরশু যেহেতু টিচার্স ডে, তাই আমি জানি তোমরা পড়াশোনার প্রতি এখন সেভাবে মনোযোগ দিতে পারবে না, আর গল্প পড়ালেও তোমাদের বুঝতে অসুবিধা হবে।
আসলে এক সময় আমিও তো স্টুডেন্ট ছিলাম, তাই আমি বুঝি এই টিচার্স ডে নিয়ে স্টুডেন্টদের অনেক প্ল্যান থাকে। যাই হোক, আজকে কবিতাই পড়াচ্ছি।
এভাবেই আকাশের সাতটি তারা কবিতাটি কিছুক্ষণ পড়ানোর পর ম্যাম বললেন,
আজ আর এই কবিতাটা বেশি পড়ালাম না, কারণ একটু পরেই তোমরা প্র্যাকটিসে যাবে। বাকিটা আমরা টিচার্স ডের পরে কমপ্লিট করব। আচ্ছা, টিচার্স ডে উপলক্ষে তোমরা কে কি করছো?
ম্যাম ম্যাম আমি তো একটা কবিতা আবৃত্তি করব, আর তিথি তিথি গান করবে ম্যাম।
ও আচ্ছা আচ্ছা, বাহ, তুমি তো টিচার্স ডে নিয়ে খুব এক্সাইটেড, নিজের সাথে সাথে বন্ধুর নামটাও বললে। আচ্ছা, এই ক্লাসের আর কেউ কিছুই করছো না?
হ্যাঁ ম্যাম, আমিও তো টিচার্স ডে সম্পর্কে স্পিচ দেবো।
ম্যাম, আর আমি নৃত্য পরিবেশন করব।
বাহ, খুব ভালো।
ম্যাম, আমরা যে টিচার্স ডেতে সবাই মিলে পারফর্ম করব, আপনি আমাদের পুরো অনুষ্ঠানে থাকবেন তো? আমাদের পারফরমেন্স দেখবেন তো ম্যাম?
অবশ্যই আমি তোমাদের পারফরমেন্স দেখব। আমি তো প্রত্যেক বছর পুরো অনুষ্ঠানেই থাকি, এবছরও থাকবো। তাহলে আজকের মতো ক্লাস এইটুকুই, ঘন্টা পড়ে গেছে। এবার তোমরা প্র্যাকটিসে যাও, মন দিয়ে প্র্যাকটিস করো আর অনুষ্ঠানে ভালো করে পারফর্ম করো, কেমন? যাও, আর দেরি করো না।
ম্যামের কথা শেষ হতে না হতেই সকলে ছুটে চলে যায় প্র্যাকটিস করতে। কিন্তু পৃথা ম্যাম তাকিয়ে থাকেন এক দৃষ্টিতে তিথির চলে যাওয়ার দিকে আর মনে মনে ভাবেন,
তিথিকে দেখলে কেন আমার এতটা আপন মনে হয় ওকে। যতবার ওকে দেখি আমার মনে হয় ও আমার খুব কাছের কেউ। আর ওর চোখ দুটো, ওর চোখ দুটো দেখলে তো আমার মনে হয় আমার ছোট্ট মিলি আমার দিকে তাকিয়ে আছে। ওর চোখ দুটো আমাকে খুব টানে। আজ আমার মেয়েটা আমার কাছে থাকলে ও তো এতটাই বড় হতো। আমি সেই ক্লাস সিক্স থেকে তিথিকে দেখছি, যতবার ওকে দেখি আমার মনে হয় আমি আমার ছোট্ট মিলিকে দেখছি। জানি না কেন এমন মনে হয় আমার।
আমি তো এটাও জানি না আমার মেয়েটা আজও বেঁচে আছে কি না। তবে আমার মন বলে আমার মেয়ে কোথাও না কোথাও বেঁচে আছে। হে ঈশ্বর, আমার মিলি যেখানেই থাকুক সে যেন ভালো থাকে।
এই সমস্ত কথা ভাবতে ভাবতে পৃথা সেনগুপ্তের চোখ জলে ভরে ওঠে, কিন্তু আবারও তিনি নিজেকে সামলে নিয়ে টিচার্স রুমের দিকে এগিয়ে যান। অন্যদিকে সকলেই প্র্যাকটিস শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
এই শ্রেয়সী, তুই একটা জিনিস লক্ষ্য করেছিস রে? আমাদের তিথি যখন গান গাইছিল তখন প্রিয়াংশু কেমন উদাস হয়ে তিথির দিকে তাকিয়ে তার গান শুনছিল।
আরে হ্যাঁ হ্যাঁ, লক্ষ্য করব না আবার? তিথি আর প্রিয়াংশু তো আমাদের ক্লাসের সব থেকে সেরা জুটি। ওহো, ক্লাসের কেন বলছি, ওরা তো আমাদের স্কুলেরই সেরা জুটি।
হ্যাঁ হ্যাঁ, সব তো আমি, তোরা তো কিচ্ছু করিস না। তা তমস্বিনী, শ্রেয়সীর নাচ প্র্যাকটিস করার সময় আমাদের অয়নদা, মানে যে ক্লাস টুয়েলভে পড়ে, সে শ্রেয়সীর মুখের দিকে কেমন করে তাকিয়েছিল সেটা বুঝি তোর চোখে পড়েনি?
না না, মোটেই না। অয়নদা আমার দিকে তাকায়নি, ও তো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিল।
আরে হ্যাঁ, এটা আবার দেখবো না? শ্রেয়সী যতই অস্বীকার করুক, আমি কিন্তু শ্রেয়সীকেও লক্ষ্য করেছি। তাই শ্রেয়সী, তুই মিথ্যে বললে আমি কিন্তু মানব না। হ্যাঁ,
এই মোটেই না, আমি তো বলছি অয়নদা আমার দিকে তাকায়নি। আমি তো বলছি তোদেরকে, অয়নদা বাইরের দিকে তাকিয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিল। তোরা যে কেন মানতে চাস না।
ও আচ্ছা, তাই বুঝি। তা অয়নদা কি তোর মুখের দিকে তাকিয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখছিল? তাহলে কি আমাদের এটা মেনে নিতে হবে যে তোর মুখে প্রাকৃতিক সৌন্দর্য ফুটে উঠেছে?
আরে না না, আমি সেটা বলতে চাইনি। আমি বলছি যে অয়নদা বাইরের দিকে তাকিয়ে দেখছিল আর আমি ভুল করে।
এবার নিশ্চয় তুই এটা বলবি না যে তুই ভুল করে অয়নদার সামনে চলে এসেছিলিস, তাই অয়নদা তোর দিকে তাকিয়েছিল।
আরে থাক থাক, আমাদের কাছ থেকে আর কিছু লুকোতে হবে না, আমরা না সবকিছুই বুঝি। হ্যাঁ।
আরে তিথি, মানছি অয়নদা আমাদের শ্রেয়সীর দিকে তাকিয়েছিল, আর তুই সেটা বারবার করে তুলে ধরছিস যাতে আমরা তোর দিক থেকে মনোযোগটা সরাতে পারি, কিন্তু আমরা তোকেও ছাড়ছি না। হ্যাঁ।
আরে ঠিক বলেছিস, ওকে একদম ছাড়িস না। আমরা কি জানি না আমাদের তিথির গান শুনে প্রিয়াংশু একদম দিওয়ানা হয়ে গেছে, তাই না তমসিনী বল?
এই তোরা আবার শুরু করলি তো? এই তমসিনী, তুই কি ভাবছিস তুই সবার ব্যাপারে সব কিছু জানবি আর তোর ব্যাপারে আমরা কেউ কিছু জানতে পারবো না? আমি কিন্তু তোর ব্যাপারে অনেক কিছু জানি। হ্যাঁ।
এই প্রিয়াংশু, আমি কিন্তু মেরে দেবো বলে দিচ্ছি। তুই কি জানিস আমার সম্পর্কে? কি জানিস বল? একদম বাজে কথা বলবি না, এক থাপ্পড় মারবো। সাহস থাকলে বল কি জানিস।
এই এই বল না বল না, কি জানিস তুই তমসিনীর ব্যাপারে?
এই হ্যাঁ, বল না বল না বল না রে, তুই কি জানিস তমসিনীর ব্যাপারে, বল না প্লিজ।
বল না প্লিজ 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 বল না রে, কি জানিস তুই?
কেন তোদের মনে নেই মিউজিক টিচারের যে একটা ছেলে আছে, কি যেন নাম? আরে হ্যাঁ, ওই তো ওই তো ওই ফর্সা করে ছেলেটা, আরে কি যেন নামটা?
এই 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 তুই কি কোনোভাবে মেঘরাজদার কথা বলতে চাইছিস নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মেঘরাজ। মেঘরাজের প্রেমে তো একেবারে তমসিনী দিবানা হয়ে গেছে, তোরা কি সেটা জানিস না?
এই একদম বাজে কথা বলবি না। শোন, মেঘরাজের সাথে আমার কোনো সম্পর্ক নেই, একদম বাজে কথা বলবি না, বুঝলি?
ও আচ্ছা আচ্ছা, তাহলে তুই বেছে বেছে ওর কাছে অঙ্ক বোঝার জন্য গিয়েছিলিস কেন?
শোন, ও অঙ্কে ভালো বুঝলি, তাই আমি ওর কাছে অঙ্ক শিখতে গেছিলাম। তাই বলে কি মেঘরাজদের সাথে আমার কোনো রিলেশন আছে নাকি?
এই নে নে, অনেক হয়েছে, চল তো এবার বাড়ি চল, না হলে মা চিন্তা করবে আর বলবে কেন এত দেরি হলো। চল চল বাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ চল চল। আরে দেখ না, মজা করতে করতে কখন যে এতটা সময় হয়ে গেছে বুঝতেই পারিনি। চল এবার বাড়ি যেতে হবে।
এভাবেই হাসি মজা আর প্র্যাকটিসের মধ্যে দিয়ে তিন ও চার তারিখ কেটে যায়। আজ পাঁচই সেপ্টেম্বর, সকলেই যথাসময়ে স্কুলে এসে উপস্থিত হয়েছে। প্রেয়ারের পর সকলেই টিচারদের কাছে গিয়ে প্রণাম করে আশীর্বাদ নেয়। এরপর ঠিক বারোটার সময় তাদের প্রোগ্রাম শুরু হয়।
গুড আফটারনুন সবাইকে। সবাই শান্ত হয়ে বসো। তোমরা সবাই জানো আজ টিচার্স ডে, তাই আমাদের এই প্রোগ্রামের আয়োজন। আজকের এই অনুষ্ঠানের সঞ্চালনা করব আমি। আশা করি আমাকে তোমরা সবাই চেনো। আমি ক্লাস টুয়েলভের স্টুডেন্ট রনি। আমি আমার এবং আমার স্কুলের সমস্ত স্টুডেন্টদের পক্ষ থেকে প্রত্যেক টিচার্স ডে জানাই হ্যাপি টিচার্স ডে।
তাহলে শুরু করা যাক আমাদের আজকের অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন ক্লাস নাইনের স্টুডেন্ট তিথি বিশ্বাস।
অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে।
এই গান, এরকমই গান গাওয়ার ধরন আমি আগেও কোথাও শুনেছি, কিন্তু কোথায়?
অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে।
মাম্মা মাম্মা, তুমি জানো পরশুদিন আমাদের স্কুলে টিচার্স ডে আছে, সেখানে আমি একটা গান গাইবো, তুমি শুনবে আমার গানটা?
বর্ণমালাকে চিনেছি বুঝেছি তোমার যত্নে স্নেহে, তুমি শিক্ষা শক্তি দিয়েছ এই মনে।
আমার প্রিন্সেস গান গাইবে আর আমি শুনবো না? শুনি তো কি গান গাইবে আমার মিলি।
ঠিক আছে, শোনাচ্ছি।
অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে।
অচেনা পৃথিবী চিনেছি জেনেছি তোমার হাতটি ধরে, আচার্য গুরু শ্রদ্ধা জানাই আজ নমস্কারে।
আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম তাই, চিরদিন তার আশীর্বচন আমরা সকলে চাই।
বাহ, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে। তিথি আর মিলির মধ্যে এত মিল?
আজকের দিনে গুরুর চরণে জানাই প্রণাম তাই, চিরদিন তার আশীর্বচন আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই, আমরা সকলে চাই।
না না, এসব আমি কি ভাবছি? দুটো মানুষের মধ্যে মিল থাকতেই পারে। আমি মনে হয় তিথিকে নিয়ে একটু বেশিই ভাবছি।
এভাবেই বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে সমাপ্ত হয় টিচার্স ডের প্রোগ্রাম। প্রোগ্রাম শেষে সকলেই খাওয়া দাওয়া করে বাড়ি চলে যায়। এরপর পৃথা ম্যাম টিচার্স রুমে যেতে গিয়ে ক্লাস নাইনের ঘরের সামনেই একটি পেন্সিল বক্স পড়ে থাকতে দেখে সেদিকে এগিয়ে যান।
এটা কার পেন্সিল বক্স? আমি খুলেই দেখি, যদি কোনোভাবে বুঝতে পারি তাহলে আমি নিজের কাছেই রেখে দেবো, সে ক্লাসে আসলে পরে তাকে দিয়ে দেবো।
এই স্কেলে তো তিথির নাম লেখা, তাহলে এটা তিথির। কিন্তু এই ছবিটা কিসের? এটা তো এটা তো মিলির ছবি। এটা কি করে সম্ভব? মিলির ছবি তিথির কাছে? আমাকে জানতেই হবে। তিথির সাথে কি মিলির যোগাযোগ আছে? আমি আজই আজই তিথির বাড়ি যাব, এক্ষুনি।
এরপর পৃথা আর দেরি না করে চলে যান প্রিন্সিপাল ম্যামের রুমে। সেখানে গিয়ে তিনি তিথির বাড়ির অ্যাড্রেস নিয়ে রওনা দেন তিথির বাড়ির উদ্দেশ্যে। সন্ধ্যে ছটার সময় তিনি সেখানে পৌঁছে কলিং বেল বাজাতেই তিতলি দরজা খুলে বলে,
ম্যাম, এই সময় আপনি আমাদের বাড়িতে?
হ্যাঁ, আমি হঠাৎ করেই চলে এলাম। আচ্ছা তিতলি, তোমার বাড়িতে কি তোমার বাবা মা কেউ আছেন? আসলে আমার ওনাদের সাথে একটু কথা ছিল।
ম্যাম, মা তো দুদিন ধরে বাইরে গেছে, বাবা বাড়িতেই আছে। আমি ডেকে দিচ্ছি, আপনি ভেতরে আসুন ম্যাম।
কে এসেছে তিতলি মা?
ও ম্যাম, আপনি আসুন আসুন, ভিতরে আসুন।
সম্রাটবাবু, আসলে আমার তিথির বিষয়ে আপনার সাথে একটু কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলুন না, কি বলবেন?
তিথি মনে হয় ভুল করে পেন্সিল বক্স ফেলে চলে এসেছিল। এটা খুলে আমি স্কেলে নামটা দেখে বুঝতে পারি এটা তিথির, কিন্তু এই যে ছবিটা, এই ছবিটা তিথির কাছে কি করে এলো? আচ্ছা, আপনারা কি চেনেন একে? আপনারা যদি এ সম্পর্কে কিছু জানেন তাহলে প্লিজ আমাকে বলুন না, কি করে এলো এই ছবিটা তিথির কাছে?
ম্যাম, এটা তো তিথির ছোটোবেলার ছবি। ও আসলে এটা সবসময় নিজের কাছেই রাখে।
হোয়াট? এসব কি বলছেন আপনি? এটা তিথির ছোটবেলাকার ছবি? এটা তো আমার মেয়ে মিলির ছবি। আচ্ছা, আপনি কিছু মনে করবেন না প্লিজ। সম্রাটবাবু, সত্যি করে বলুন তো, তিথি কি আপনাদের নিজেদের মেয়ে? প্লিজ আমার কাছ থেকে কিছু লুকাবেন না।
হ্যাঁ ম্যাম, আপনি ঠিকই বলেছেন। তিথি তিথি আমাদের নিজের সন্তান না, তবে বিশ্বাস করুন, ও আমাদের নিজের সন্তানের চেয়ে কোনো অংশে কম নয়। একদিন কলকাতা থেকে বোলপুর ফেরার পথে স্টেশনে নেমে দেখি তিথি একা বসে কাঁদছে। আমরা ওকে অনেকবার জিজ্ঞাসা করলাম ওর পরিচয়, কিন্তু ও ভয়ে কিছু বলতে পারেনি। তখন তিথি ছোট ছিল। আমরা কি করব বুঝে উঠতে পারছিলাম না। তারপর ওকে আমাদের বাড়িতে নিয়ে এসে আমাদের বড় মেয়ের স্থান দিই, আর বোলপুরে যাতে কেউ ওকে কখনো বলতে না পারে ও আমাদের নিজেদের সন্তান না, তাই বোলপুর ছেড়ে আমরা এখানে চলে আসি। তবে বিশ্বাস করুন, তিথির এসব কিছুই অজানা নয়। আর আমরা আমরাও চাইতাম তিথি যেন ওর পরিবারকে ফিরে পায়। তাই তো ওর ছবিটা সবসময় ওর সাথে রাখার জন্য বলতাম।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। সেদিন আমাদেরও কলকাতায় ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। আমি আমার মেয়েটাকে স্টেশনের এক পাশে বসিয়ে টিকিট কাউন্টারে যাই। সেখানে ভিড় থাকায় আমার ফিরতে একটু লেট হয়, আর আমি ফিরে এসে দেখি আমার মেয়েটা সেখানে নেই। আমি ভেবেছিলাম বাচ্চা মেয়ে এদিক ওদিক কোথাও হবে, কিন্তু আমি বুঝতে পারিনি আমার একটা ভুলের জন্য আমার মেয়ে আমার থেকে এত দূরে চলে যাবে। আমি অনেক খোঁজার পরেও যখন ওকে খুঁজে পাইনি, তখন কিছুটা ওর স্মৃতি ভোলার জন্য এখানে চলে আসি। আমার কাছে আমার সমস্ত স্টুডেন্ট আমার সন্তানের মতো। ওদেরকে দেখে আমি আমি বেঁচে থাকার আবার স্বপ্ন দেখি।
কিন্তু ভাগ্যের ফেরে দেখুন না, আমার মিলি এই শহরে আমার চোখের সামনেই বড় হচ্ছে, আমার স্টুডেন্টদের মধ্যেই একজন। কিন্তু আমি একবারের জন্য বুঝতে পারিনি যে তিথি আমার হারিয়ে যাওয়া মেয়ে। তবে ওকে দেখে আমার কেমন যেন মনে হতো। আজ ওর গান শুনেও আমার মিলির কথা মনে হয়েছে। তবে আমি মনের ভুল ভেবে এটাকে আর গুরুত্ব দিইনি।
দিদিভাই, তুই শুনলি দিদিভাই, পৃথা ম্যামই নাকি তোর আসল মা। তুই বলতি না ওনাকে যেন কেমন তোর আপন মনে হয়, এটাই মনে হয় তার আসল কারণ। উনি তোর নিজের মা। দিদিভাই, তুই এবার আমাদের ছেড়ে চলে যাবি?
না তিতলি, আমি তোমাদের কাছ থেকে তিথিকে কেড়ে নিতে আসিনি। আমি জানি ছোটবেলা থেকেও তোমাদের সাথে বড় হয়েছে, তোমরা ওকে নিজেদের পরিবারের সদস্য মনে করে ওকে এ বাড়িতে আশ্রয় দিয়েছো। আর আমি আমি যদি তিথিকে নিয়ে যাই তাহলে না তোমরা ভালো থাকবে না তিথি। আর তিথি ভালো না থাকলে আমি বা কি করে ভালো থাকবো বলো? আমি তো এত স্বার্থপর হতে পারি না, তাই না? শুধু সম্রাটবাবু, আমি আমি আপনার কাছে একটাই অনুরোধ করছি, আমাকে আমার মিলির মায়ের অধিকার থেকে বঞ্চিত করবেন না প্লিজ। আমি যে আমার মেয়েটাকে দেখতে পাবো এটা আমি কখনো ভাবতে পারিনি, তাই আপনার কাছে আমার এটা অনুরোধ।
না না ম্যাম, এসব আপনি কি বলছেন? আমরা যদি সেটাই চাইতাম তাহলে কি তিথি তিথিকে আর ওর ছবি নিজের কাছে রাখার জন্য বলতাম? ম্যাম, আপনি যদি তিথিকে নিয়েও যেতেন তবুও আমাদের কিছু বলার ছিল না। কিন্তু সত্যি আপনি খুব বড় মনের মানুষ। তা না হলে নিজের মেয়েকে ফিরে পেয়েও কেউ এত বড় স্যাক্রিফাইস করতে পারে না। তিথি, যা মা, যা তোর মায়ের কাছে, উনি তো নিজের মা।
মিলি, আমার ছোট্ট মিলি কত বড় হয়ে গেছে আজ। দেখ না মিলি, আমরা দুজনে একই শহরে, রোজ দেখা হয় আমাদের, তাও আমি তোকে চিনতে পারিনি। আমি তো কখনো ভাবতে পারিনি তোকে আবার ফিরে পাবো। তবে তোর জন্য রোজ প্রার্থনা করতাম তুই যেখানে থাকিস ভালো থাকিস। ঈশ্বর আমাকে আমার প্রার্থনার ফলস্বরূপ তোর সাথে দেখা করিয়ে দিয়েছে। আমার আর কিচ্ছু চাওয়ার নেই। আমি জানি মা, তুই এখানে থাকলে ভালো থাকবি, তাই তুই ভালো থাকিস।
মা, আমি সব সময় ভাবতাম তোমাকে কেন আমার এত আপন মনে হয়, কিন্তু আজ তার কারণ বুঝতে পারলাম। তুমি জানো মা, এরা কখনো আমাকে কোনো কিছুর অভাব বুঝতে দেয়নি, কিন্তু তবু মনে হতো যদি একবার নিজের পরিবারকে ফিরে পেতাম। মা, মা তুমি পারো না আমাদের সাথে থেকে যেতে? আমরা সবাই একসাথে থাকতে পারি না মা? এতদিন পর তোমাকে ফিরে পেলাম, আর তুমি আবার আমাদের থেকে দূরে চলে যাবে। মা, তুমি থেকে যাও না আমাদের সাথে এই পরিবারে।
এই যে তুই আমাকে মা বলে ডাকলি, আমি তোকে আবার দেখতে পাবো, এটাই তো আমার কাছে অনেক। আমি তো এটা ভাবতেই পারিনি যে তোর মুখে মা ডাক শুনতে পাবো। জানিস তো মা, ঈশ্বর না চাইতেও আমাকে অনেক কিছু দিয়েছে। এক জীবনে মানুষ সবকিছু পায় না, তবে পরিস্থিতির কারণে মানুষকে না চাইলেও অনেক কিছু মানিয়ে নিতে হয়। আমি জানি তুই তুই এদের ছাড়া ভালো থাকবি না, তাই আমি তোকে আশীর্বাদ করি, তুই জীবনে অনেক বড় হ, মানুষের মতো মানুষ হ। আর আমি তো আছি এই শহরে, আমাকে নিয়ে ভাবিস না মা, আমাদের তো দেখা হতেই থাকবে। তুই ভালো থাকিস, আমি আসি।
কোনো জিনিস হারিয়ে আবার ফেরত পাবার যে আনন্দ, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। ঠিক তেমনই কোনো হারিয়ে যাওয়া জিনিস পেয়েও সেটা স্যাক্রিফাইস করে দেবার যে যন্ত্রণা, সেটাও ভাষায় প্রকাশ করা এক প্রকার অসম্ভব।
এতক্ষণ আপনারা শুনলেন অর্পিতা রায়ের লেখা গল্প হারানো সন্তান। এই গল্পের বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করলেন: পৃথা সায়রা খাতুন, মিলি ওরফে তিথি নিকিতা মার্ডি, তিতলি সুমিতা ঘোষ, তিতলির বাবা নূর আলম, প্রিয়াংশু সুমিত মাহাতো, রনি মোহাম্মদ রনি, শ্রেয়সী অর্পিতা রায়, তমসিনী সাবরা খাতুন এবং গল্প পাঠে সবিতা সাউ। আজকের মতো এটুকুই। ফিরে আসব আবারও অন্য কোনো অনুষ্ঠান নিয়ে অন্য কোনো একদিন। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকেও ভালো রাখবেন।